প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি আবারও যুক্ত হয়েছি লাইভে, সাথে রয়েছে রাজন আহমদ আরিয়ান। সেই ছাত্রলীগ নেতা সুমনের হাতে যিনি রহমান নামে একজন ব্যক্তি খুন হয়েছেন, ইতিমধ্যে পরিদর্শনে এসেছেন সিলেটের দক্ষিণের ডিসি, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এবং সিলেটের এসএমপি কর্মকর্তা সেই শাহপরান থানার ওসি মহোদয় মনির হোসেন সহ অনেকেই কিন্তু ঘটনাস্থলে পরিদর্শনে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনিক কর্মকর্তা সিডিএসপি সহ অনেকেই উপস্থিত হয়েছেন, সেটা তুলে ধরার চেষ্টা করছি আজকে সরাসরি লাইভ সম্প্রচারে। সবাই সাথে থাকবেন। সাথে রয়েছি রাজন আহমদ আরিয়ান। প্রিয় দর্শক, গতকালকে ঠিক সন্ধ্যার দিকে এখানে সেই হাতাহাতির পর কিন্তু 75 বয়সী একজন বয়স্ক লোক রহমান, সেই রহমান নিহত হন। এই মুহূর্তে চিকিৎসাধীন অবস্থায় সিলেটের এমএজি ওসমানী মেডিকেলের মর্গে রয়েছেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকে সেই ঘটনাস্থলে পরিদর্শন করছেন সিলেট এসএমপির যে ওসি মহোদয় মনির হোসেন এবং সিলেটের দক্ষিণ ডিসি, সেই ডিসি সহ দক্ষিণ ডিসি সহ এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু জানার চেষ্টা করব, এখানে অত্র এলাকার মানুষ রয়েছেন, একটু যদি বলেন ভাই রহমান ব্যক্তি কেমন ছিল এবং আসলে এই উনি যে আপনারা হারিয়ে এখন কেমন অবস্থা আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান ভাই আমাদের ওয়ার্ড বিএনপি সহ সভাপতি ছিলেন, অত্যন্ত ভালো মানুষ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, একবারে নিরীহ মানুষ। ওনার জন্য আমরা সবাই মর্মাহত। আমরা চাই এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা আর কিছু বলার নাই, আমরা হাত পা ঠান্ডা হয়ে আসতেছে উনি মারা যাওয়ার খবর শোনার পর থেকে। আমি আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে, আমি ওয়ার্ড বিএনপি সভাপতি হিসেবে আমি আমার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই সন্ত্রাসীরা অনেক দিন থেকে এই এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছে এবং ওই যে সার্জন, উনি একজন ডাকাত ছিল, ডাকাতের ছেলে ডাকাত হয়েছে, এই ডাকাতের ছেলে আজ খুন করেছে। এই খুনের বিচার আমরা চাই, এই পরিবারের বিচার চাই।
ওনার ছেলের কাছ থেকে জানার চেষ্টা করবো। রাহেল ভাই, একটুটা যদি বলেন আসলে গতকালকে কার হাতে আপনার বাবা খুন হয়েছে এবং এই মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে?
আওয়ামী লীগের ফেসিবাদী মানে ওনারা ছিলেন। আমি খবর পেয়ে যাই, তখন দেখি আমার বাবা মাটিতে পড়ে আছেন। তারপর ওরা ওই যে দোকানদার, যে দোকানে ঘটনাটি ঘটে ওই দোকানদার মানে ওদের পালাতে সহযোগিতা করে। এরপরে আমাদের গ্রামের আরো কিছু এক বছর থেকে এটা মার্ডারের প্ল্যান চলতেছে। এই এর সাথে জড়িত আলই, লায়েক, খালাই। এরপরে মূল হুতা হইল যে সুমন সার্জন। আর ওদের পলাতে সহযোগিতা করে মাস্টার প্ল্যান বা মাস্টার মাইন্ড যারা আছে, ওদের ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। যে কোনো হৃদয়বান যদি মানে পেয়ে থাকেন, আমাদের নাম্বার মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, মোবাইলের স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন।
আমার যদিও ছোট ভাই, তো আমি তো ঘরে ছিলাম, আমি দেখছি না, আমি ছিলাম না। পরবর্তীতে মেডিকেল যাওয়ার পরে আমি খবর পাইছি বুঝতে হলো ঘটনা। এখন খবর ভাই আর ওই যে দোকানদার যেটা শাহিন, এ চেয়ার দিয়ে ছুড়িয়া মারছে, আমার বাতিজা গেছিল দৌড়িয়া তার বাপর মায়ের দেখি আর চেয়ার দিয়ে মারছে বলে আমার বাতিজারে। হেও দেখুন চেয়ার লইয়া হয়ে যায় কিবা তার খবর চেয়ার যাইতো কিবারে নিয়া এলাকাত নিয়ে বিচার দেয়, চাইনিজ কুড়াল দিয়ে মারছে হোক গেছে, মারার লগে লগে হরিস মেডিকেল যাওয়ার রক্ত বন্ধ হয়েছে না, সব জিও হর্তা। আমি তো প্র্যাকটিক্যাল আমার বাচ্চা দেখবো আছে সামনে, তাই বলছে, বলুক অসুবিধা নাই। মানে এও আমার মুরব্বী দুজন আসলা, তারা বা যারা গেছে নিয়ে বিচার দের, আমার দোকান তছনছ চলছে নি বাড়ির মানুষ এই সেইটাই টেনশন গিয়ে মনে কর না আমি বিচার দিছি না, আমি হইয়া মোটামুটি এরকম এরকম ঘটনা করছে, মানে সেইটা হয়তো হয় নাই জানে না। তার বাপে এখন খবর মুরব্বী হলো বা যারা গেছলা বাদ দিকে আসলা, এটা প্লেন তো আইডিয়া সপ্তাহ চলে চললে বালা চলছে, চলে গেছে, যে যাওয়ার চলে গেছে। পরপারে আল্লাহ তারে মোটামুটি শান্তি দোকা, আল্লাহ মোটামুটি তকদির যদি বেশ লিখে বেশ দোকা, আর যারা আছে এরা মোটামুটি আল্লাহ এরা ভালো রাখো। এটি আমার শেষ কামনা। না পুলিশ কেউ আসে না, এই মেডিকেল আছে।
দর্শক, ইতিমধ্যে এলাকায় কিন্তু থমথমে রয়েছে এবং আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। এই সেই দোকান, যে দোকানে গতকালকে সংঘর্ষ হয়, তারপর মেডিকেলে গিয়ে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন সেই আব্দুর রহমান রহমান নামে একজন ব্যক্তি। তিনি কিন্তু
যারা খুন করছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি হইতো, এর ফাঁসির দাবি জানাই আমরা। এর ফাঁসি ছাড়া কোনো উপায় নাই। আমরা তামিল রোডকে উত্তীর্ণ যত সময় এগুলো শাস্তি হইছে না, আমরা এলাকাবাসীর দাবি একটা পরিকল্পিতভাবে মারছে।
একটু বলেন।
পরিকল্পিতভাবে এইটা একটা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দীর্ঘদিন থেকে ওরা ওর পিছনে ছিল যে ওকে হত্যা করার জন্য, এবং ওদের বাড়িতে গিয়া দেখেন ওরা অতীতের সবার জিজ্ঞাসা করেন, অতি দরিদ্র ছিল, অল্প কিছুদিনের ভিতরে ভারতীয় অবৈধ ব্যবসা করে এবং বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে চাঁদা উঠে ওরা আজকে কোটি কোটি টাকার মালিক হইয়া গেছে।
আচ্ছা, যিনি নিহত হয়েছেন ওনার নামটা কি?
ওনার নাম আব্দুর রহমান।
বয়স কত হতে পারে?
বয়স ওনার 65 হবে।
কিভাবে আসলে এই ঘটনাটি ঘটেছে?
উনি তো এই মাজারে খাদিম ছিলেন। উনি মাজারে মাগরিবের নামাজ পড়ে এই দিক থেকে আসতেছেন। ওইখানে আসার পরেই ওরা এই দোকান থেকে অন্য অনেক কিছু কিনছে, এইখান থেকে কিনে বাইরে হইতে ওনার উপরে আতর্কিতভাবে ওরা হামলা করছে।
তারপর চিকিৎসাধীন অবস্থায়
তারপরে এইখান থেকে স্থানীয় এবং উনার ছেলেরা আইসা উদ্ধার করে ওনারে উসমানী মেডিকেলে নিয়ে গেছে এবং চিকিৎসাধীন অবস্থায় আজকে ভোর 6টার দিকে উনি মারা যায়।
দর্শক যুক্ত থাকুন, রয়েছে আমরা সরাসরি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি সে আধ্যাত্মিক নগর সিলেটের 6 নং খাদিমপাড়া মোকামেরগুল 7 নং ওয়ার্ড। এই মুহূর্তে 7 নং ওয়ার্ড থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি ঘটনার দীর্ঘক্ষণ পর এই মুহূর্তে সিলেটে এসে অর্থাৎ সিলেটের দক্ষিণের ডিসি এবং সিলেটের এসএমপি কর্মকর্তা যে ওসি মনির হোসেন সহ শাহপরান থানার ওসি মনির হোসেন সহ এখানে এসে উপস্থিত হয়েছেন, ঘটনা পর্যবেক্ষণ করছেন এমনটাই দেখা যাচ্ছে। তবে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি এবং কাউকে গ্রেপ্তার করা হয়নি এমনটাই জানা গেছে। আমরা সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমি রয়েছি সেই সরাসরি লাইভ সম্প্রচারে, আমরা প্রত্যেকটি আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই ঘটনা থেকে সরাসরি যুক্ত রয়েছি।
বর্তমান পরিস্থিতি স্যার, আমরা এলাকার মানুষ সবই মর্মাহত, একজন একবারে নিরীহ মানুষ, আমরা দলের একবারে নিবেদিত প্রাণ। উনি আমার ওয়ার্ড বিএনপির সহসভাপতি।
আচ্ছা, পুলিশ এখন পর্যন্ত কাউকে আটক করেছে কিনা?
না, পুলিশ এখন পর্যন্ত কাউকে আটক করে নেই এবং যে খুনি আছে খুনির বাড়িতে পর্যন্ত যেতে পারতো। আমরা গোপন সূত্রে খবর হয়েছে, একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছিলাম, বাচ্চা বলছে ও যে খুন করেছে ওর মা ভাই বোন ওর গরুর রাখাল সহ পর্যন্ত এখানে মারামারি করতেছিল, কিন্তু ওদের বাড়িতে এখন পর্যন্ত পুলিশ যায় নাই, কোনো কিছু কোনো পদক্ষেপ নেই নাই।
আপনারা কি বলবেন যেটা পরিকল্পনাভাবে করা হয়েছে?
যদি এটা পরিকল্পনা খুন করা হয়েছে, এদের অনেক আগে থেকে তারা পরিকল্পনা ছিল যে একজনকে না একজনকে মারবো, কিন্তু আমরা এদের সংঘর্ষ গ্রামে আওয়ামী লীগ পন্থী যারা আছে তাদের একটা সংগঠন তৈরি করেছে, আর বিএনপির মধ্যে সাধারণ মানুষ তারা একদিকে চলাফেরা করে, এর জন্যই তাদের সাথে বিরোধ বহুদিন থেকে।
কি নিয়ে আসলে কি নিয়ে সংঘর্ষ হয়েছে?
এবং আমরা প্রকৃতপক্ষে ভুল করেছি, মানে 5ই আগস্টের পরে আমরা আমাদের এলাকার কোনো আওয়ামী লীগের বাড়ি ঘরে হামলা করি নাই, তাদেরকে আমাদের ছত্রছায়া রেখেছিলাম। এই আমাদের ভুল হয়েছে। এই ভুলের কারণে আজ কালো হয়ে দাঁড়িয়েছে, আমাদের একজন কর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
পরিস্থিতি কেমন ভাবে রয়েছে
এখন পরিস্থিতি স্যার আমরা জানি না, আমরা লাশ নিয়ে আসার পরে কি করব।
আপনাদের?
আমরা আমাদের পরিকল্পনা হচ্ছে ওদের বাড়িঘর জ্বালিয়ে এই দেশটাকে ওদেরকে বিদায় করব।
আমরা দেখেছি ডিসি মহোদয় এখন এসেছেন, কি আশ্বাস দিয়েছেন আপনাদেরকে?
উনি তো আশ্বাস দিয়েছেন যে উনার সাথে আমরা আবদার করেছি যে আমরা প্রকৃত দোষী যে আছে তার শাস্তির ব্যবস্থা করেন, আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। উনি বলছেন ঠিক আছে, আমরা দেখতেছি তদন্ত করে।
রহমতুল্লাহ শরীফের খাদিম, 7 নম্বর ওয়ার্ড বিএনপি সহ সভাপতি। উনি মাগরিব নামাজ পড়ে তখন আসার পরে শুনছি যে একটা ঘটনা ঘটছে। আমি তাৎক্ষণিক আমাদের জেলা বিএনপির উপদেষ্টা কমিটির সদস্য মকবুল আলীকে ফোন দিয়েছি। উনি বলছে যে আমি মেডিকেল লিখে লাগবে বলে রহমান ভাইরে মারিছে সুমনে, তার ফুয়া সার্জন সুমন গং ওরা মারতে মারতে তো স্বাভাবিক তো শেষ হয়ে যখন সকালে শুনছি তাৎক্ষণিক সকালে 8টার সময় যে উনি মারা গেছে, তখন বললাম যে এত বড় মাইর দিচ্ছে। তখন আমরা তো মর্মাহত, আমরা সবাই এলাকাবাসী এবং হাতিমপাড়া ইউনিয়ন যারা শুনছে, আস্তে আস্তে উনি বাড়িতে আসছে। এখন তো মেডিকেল তো উনি তো এখনো পোস্টমর্টম হওয়ার আগ পর্যন্ত তো লাশ বাড়িতে আসবে না। প্রশাসন এখানে আসে, সকালে কোনো প্রশাসন লোক এখানে আসে নাই। ওর বাড়ি ঘরে যারা খুন করছে তো পার্শ্ববর্তী বাড়ি ঘরে ওরা কেউ আছে কি না আছে জানি না। আমরা দাবি থাকবো এটাই যেন আমরা তো সহকর্মী হারাইছি আমরা, এবং আমাদের একজন প্রবীণ গাঁও মুরব্বী, একজন আমাদের শাহসুন্দর মাজারের খাদিম, সঠিক তদন্ত মাধ্যমে দৃষ্টান্তমূলক।
আচ্ছা, যে খুন করেছে তার বয়স কেমন হবে, আর যে মারা গেছে ওনার বয়স কেমন?
ওনার বয়স অনুমান 35।
যে মারা গেছে
না না না, উনি তো যিনি মারা গেছে উনি তো 65 আব, হ্যাঁ 65 আব, হ্যাঁ
25 হইব, যে মারা গেছে 25 হবে।
25 হইব গিলা 65 হইব মারা গেছে।
65।
যে খুন করছে।
যে খুন করছে উনি 30-এর আব আছে উনি।
আচ্ছা, যার বিরুদ্ধে আপনারা অভিযোগ এনেছেন সেটি আপনারা কি দেখেছেন বা শুনেছেন, কি বিষয়?
উনি তো উনি যে এইখানে যে সাক্ষী যিনি দিছে সুমনের সাথে আরো 5-7 জন ছিল, অতর্কিতভাবে যে হামলা করে যে দোকানে ঢুকছে সুমন, তো উনি তো আর সবাই চিনে, উনি তো ডেভিড আওয়ামী লীগ।
আচ্ছা, আমরা প্রথম তথ্য সূত্রে পাইছি কিন্তু ওনাকে আটক করা হয়েছিল মেডিকেল থেকে কিভাবে গেল?
মেডিকেল থেকে কিভাবে গেছে সেটা আমি বলতে পারবো না। উনিও মেডিকেলে গেছিল বা কারণ উনি নিয়ে গেছে। যখন এই রহমান আলীর অবস্থা শুনছে যে খারাপ, তখন উনি পালাইছে মেডিকেল থেকে, মেডিকেল থেকে পালাইছে। এটা আমরা দাবি তাহলে ওনার আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক দাবি তারপর দৃষ্টান্তমূলক।
এখন পর্যন্ত আপনারা পুলিশের ভূমিকা কেমন দেখছেন?
পুলিশের ভূমিকা এখনো বর্তমানে তো পুলিশ প্রশাসন আসছে, এর আগে তো পুলিশ আসে নাই, আসছে না। এখন ডিবি পুলিশ আছে এখানে, ওসি মহোদয় আমরা সাধারণ থানার সিডিএসপির লোকজন আছে এখানে, এবং ডিসি মহোদয় আছেন, আরো মানে পুলিশ কমিশনার স্যার আসবেন। তারপরে ওনারা সঠিক, আমাদের দাবি থাকবে এটা যে তো সঠিক তদন্তের মাধ্যমে সঠিক প্রকৃত দোষী যে আছে তার আমরা বিচার আমরা চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এটাই আমরা।
ভাই, আসলে আপনার দোকানের সামনে এই সংঘর্ষ ঘটেছিল, কি হয়েছিল সেখানে?
আমি অন ভিতরে আসলাম, ভিতরে অন আহমদ দা আসলা, তাইন চাউল নিরা, তো তান চাউল মাফাত ভিতরে আসলাম কাস্টমার আর কি। আরো একজন আছিল মনে হয় যে মিটারের টোকেন নিত, হে খালি কর যে লিখিয়া দিতাম। আর বারে দিয়ে আমি চিল্লা চিল্লি শুনছি। ও আমি চাই যে ওবাই আইছি খালি, এর মাঝে ও সুমন আমারে ধাক্কা মারি ওবাই গেছে কি, বাদে আমি ডরাইয়া ওবাই ও কোনাত গেছে কি। আরো দুই একজন বালা করে আমার চেহারা খেয়াল নাই, পিছে পিছে তারে জ করিয়া আইছে।
সুমন কি আপনার দোকানে ছিল না বাইরে?
না না না, এই ওবাই তাকে দৌড়াইয়া আইছে।
বুঝছি, মানে
সেই সময়টা কখন?
6:30 বা 6:40 হল।
সন্ধ্যা 6:30। সুমন কি মানে ঝামেলাটা তার বাইরে হয়েছিল, তারপর আপনার দোকানে আসে।
জি হয়। দোকানে বলতে আমি ওবাই বাড়াইছি বলে চিল্লা চিল্লি কিতার দায়র, আর লগালগ দেখছি হে আমারে ধাক্কা মারি ওবাই হামাই গেছে।
বুঝছি বুঝছি।
আর আমি আর বাদে আমি ওবাই আরো দুই তিনজন খেয়ে খেয়ে দেখছি না, ওবাই বাদে আমি গেছি গিয়ে কোনাত গিয়ে উবাই থাকছি রাস্তাত।
প্রথম সূত্র কিন্তু রাস্তায় রাস্তায়, তারপর সে আইয়ে দৌড়িয়ে আপনার দোকানে ঢুকছে।
জি জি হয়, জি জি হয়।
সুমন যে খুনি সে দৌড়িয়ে দোকানে ঢুকছে।
আর দর্শক, আসলে প্রথম সূত্রটা যে দোকানের মালিক ওনার কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম, সূত্রটা কিন্তু সেই রাস্তা থেকে শুরু হয়েছে। রাস্তা থেকে শুরু হওয়ার পর সেই সম্ভবত তখনই আঘাত করে সেই ঘাতক সুমন। আঘাত করার পর সম্ভবত নিজেকে সেভ দেওয়ার জন্য এই সেই দোকানে এসে ঢুকে পড়ে, এমনটাই জানিয়েছেন দোকান কর্তৃপক্ষ। এবং তারপরেই কিন্তু তাদের আত্মীয় স্বজন এবং স্থানীয় নিকটস্থ লোক যারা রয়েছিলেন, পথচারী যারা রয়েছেন, তাদের সহযোগিতায় সেই নিহত রহমানকে উসমানী মেডিকেলে পাঠানো হয়। উসমানী মেডিকেলে চিকিৎসা নেওয়া আজকে ভোর 6টার দিকে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং আমরা দেখেছিলাম প্রথম তথ্য সূত্রে সেই ঘাতক সুমনও কিন্তু সেই উসমানী মেডিকেলে ভর্তি ছিল। যখন সেই মৃত্যু সংবাদটা শুনে সাথে সাথে পালিয়ে যায়, এমনটাই অভিযোগ উঠে এসেছে। এবং এখন পর্যন্ত কাউকে কোনো আটক এবং গ্রেপ্তার করা হয়নি, এমনটাই দেখা গেছে। এবং আমরা সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি, সরাসরি রয়েছি বাংলা টাইম নিয়ে রাজন আহমদ আরিয়ান। প্রিয় দর্শক, সেই ঘটনা একেবারে 4 নং খাদিমপাড়া মোকামেরগুল, সেই 7 নং ওয়ার্ড যিনি নিহত হয়েছেন, তিনি কিন্তু একজন বয়স্ক লোক এবং সেই বয়স্ক লোক এই মুহূর্তে দুনিয়া ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে, এমনটাই দেখা গেছে। তবে এখন পর্যন্ত কোনো কাউকে আটক করা হয়নি এবং আটক করতে সক্ষম হয়নি সেই পুলিশ প্রশাসন। আমরা ঘটনাস্থল পরিদর্শন করছেন এমনটাই দেখতে পাচ্ছি।